তো যদি প্রথমে তুমি এই চিত্রটা খেয়াল করো, এই যে চিত্রটা দেওয়া আছে, এইটা একটা দাগ গেছে এখান থেকে এ থেকে, একটা বি not থেকে, এবং আর একটা দেওয়া আছে আমাদের হোল not. তাহলে আমরা বুঝতে পারতেছি একটা নেব এ, এইটা কি গেট? এটা একটা এন্ড গেট, কারণ আমরা গেট তো বেসিক বেসিক শিখছি, এটা একটা এন্ড গেট। তাহলে একটা দাগ গিয়েছে এ থেকে, একটা দাগ গিয়েছে বি থেকে, এ বি, বি দাগটা গিয়েছে বি not থেকে, এরপরে একটা হোল not দেওয়া আছে, অর্থাৎ সবার উপরে একটা নট হবে। আমি তোমাদের আরেকবার বোঝাচ্ছি, এখানে ফার্স্টে গিয়েছে এ থেকে, এরপরে গিয়েছে বি not থেকে এবং দুইটা এন্ডে। তো এ বি not এর উপরে আমরা এন্ড করলাম, যেহেতু এখানে একটা নট দেওয়া আছে আমরা সবার উপরে হোল not দিলাম। এই চিত্রটা খেয়াল করো, এটাও একদম সেম, প্রথমে এ থেকে বি not থেকে, তো আমরা লিখে দেবো এ বি not, যেহেতু এন্ড গেট। এরপর আবার একটা হোল not দেওয়া আছে, আমরা একটা হোল not বসিয়ে দিলাম। তো এরপর একটু সামনের দিকে মুভ করি, দেখো এই সাইড থেকে এখানে একটা রেজাল্ট গিয়েছে, এই সাইড থেকে এখানে আরেকটা রেজাল্ট গিয়েছে, আবার এই দুইটা গেট অর গেটের মাধ্যমে যুক্ত হয়েছে, অর্থাৎ এই রেজাল্ট আর এই রেজাল্ট অর করতে হবে। তো এ বি not এর উপর whole not plus A B not তার উপরে হোল not. এইটা হচ্ছে পুরো ওয়াই বা আমাদের আউটপুটের মান, এটা পুরো ওয়াই এর ভ্যালু বলতে পারো, আউটপুট বলতে পারো।